বন্ধুরা, বারেজ নদীকে নিয়ে যে ভিডিওটি করেছিলাম তার সেকেন্ড পার্ট না করে পারা গেল না, কারণ আর একটু হেঁটে এসে এখানে পেলাম ব্রিজ। ঠিক ব্রিজ ও নয়, আবার ব্রিজ। দেখুন, পানিকে ঠেকিয়ে দেওয়া হয়েছে ওই পাশ দিয়ে। সো ওই পাশ আর এই পাশের যে ব্যবধান, পানির লেভেল, আর এখান থেকে স্রোতটা বেড়ে যাচ্ছে কারণ পানিটা এসে পড়ছে। এইখানে এটাকে বেশ নদী নদী মনে হচ্ছে, এই বড় করে স্রোত যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, কালভার্টের মতো, সুইচ গেটের মতো। আমার মনে হয় এই গেটটা বন্ধও করা যায়, বন্ধ করে, হ্যাঁ, মেশিনারি দেখছি, ওটাকে আরও তুলে দিলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন অনেক আবর্জনা জমা হয়ে আছে এখানে। বেশ ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করা। I can go on top of it, but I'm a little bit of afraid if this camera goes off my hand, বন্ধুরা আর জীবনেও খুঁজে পাওয়া যাবে না, তাই আমি একটু সতর্ক হয়ে থাকি। হ্যাঁ, এই যে নদীটা দেখছেন, পুরো নদী। আর আমার অনুবাদক ওই যে প্ল্যাটফর্মের উপর বসে আছেন, কবিদের যে কাজ, বসে ওখান থেকে নদীকে ভিডিও করতেছেন। একেবারে জাত কবি বলতে যা বোঝায় আর কি, পাগলের হাড্ডি। হ্যাঁ, আমি কিন্তু পাগল টাগল না, আমার একটু মাথা খারাপ আছে, কিন্তু পাগল না আর কি। হ্যাঁ, এই দেখেন নদীটা কি চমৎকার দেখা যাচ্ছে না? এই যে নদীর ভিতরে যে ছোট ছোট ইয়েগুলি, ঘাসগুলি দেখছেন, আমি বললাম যে অনেকটা হাসিন বা কচুরির মতো। উনি বললেন আছে, সামনে কচুরি আছে, লাল হলুদ কচুরি। আমি হলুদ কচুরি অবশ্য দেখিনি। তো আমি একেবারে ওইটা পার হয়ে এই পাশটায় চলে এসেছি। এই ভালোই লাগতেছে। এই দেখেন যে ক্ষেতের কথা বলছিলাম আমার আগের ভিডিওতে, এই যে ক্ষেত, এই ক্ষেতে নানা রকম শস্য উৎপাদন হবে, বিশাল বিশাল ক্ষেত। এটা গ্রাম কিন্তু, হ্যাঁ, গ্রামটাকে কত চমৎকার করে রাখা হয়েছে, সাজানো হয়েছে। মানুষ খুব কম, কারণ এই এত বড় একটা দেশে, হ্যাঁ, 38 মিলিয়ন মানুষ, চিন্তা করেন আমাদের ছোট্ট একটা দেশে 170 মিলিয়ন মানুষ, আর এখানে 38 মিলিয়ন মানুষ। সেটা আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশ এবং পোল্যান্ডের মানুষ সংখ্যা নিয়ে একটু তুমি কিছু বলো। বললাম যে হ্যাঁ, আমরা অনেক, সংখ্যায় অনেক, তোমরা সংখ্যায় কম। আবার আরেকটা মিল রয়েছে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের কথা আগে বলছিলাম, আমাদের ৭১-এ 3 মিলিয়ন হত্যা করা হয়েছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে শুধু এই অলশুভিৎসে আউশউইৎসে ওরা 8 লক্ষ, জার্মানি 8 লক্ষ পোলিশ মেরেছে। তো এগুলি আসলে <laughs> রাজনৈতিক নানা টানাপোড়েনে ওইভাবে বেরিয়ে আসেনি। কিন্তু আজকাল দেখছি নানাজন বলছে, এখানে এসে এবার অনেকটাই জানলাম যে এখানে কিছু কন্ট্রোভার্সি তো আছেই। এনিওয়ে, সেটা পলিটিক্যাল ব্যাপার। কালকে একজন আমাকে জিজ্ঞেস করলেন কবিতা পড়ার পরে যে কবিতায় তোমার এই যে থটস, যে আমার একটা কবিতা আছে কবরের অভিজ্ঞতা, আরেকটা আছে কফিন, সিলেক্টিং মাই কফিন, এটা ইংরেজিতে লেখা। তো একটু মানে কবিতাগুলি একটু ডার্ক সাইড থাকলেও একটু হাস্যরসও আছে এর মধ্যে। মানে এইসব অভিজ্ঞতা কোত্থেকে আসে? আমি বললাম যে আজকে কত মানুষ মারা গেছে, মারা হয়েছে, তুমি জানো সেটা? তুমি কি ঠেকাতে পারছো? বা এই মাসে কত মানুষ মারা গেছে তুমি ঠেকাতে পারছি? পারিনি। তারপরে একজন বললেন প্রেজেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে তোমার কিছু কথা বলো। তা আমি বললাম যে দেখুন, আমরা এগোচ্ছি, যতই প্রতিবন্ধকতা থাকুক না কেন। দেখেন আপনাদের ইয়েটা, ধারাটা দেখাই, বাহ, পানিটা এখানে এসে নদী মনে হচ্ছে। দেখুন কীভাবে পানি পড়ছে, তো নিচ থেকে গুলিয়ে উঠছে, ইয়ে তৈরি করছে, ফেনা হচ্ছে, নানা রকম সার্কেল তৈরি করছে, বৃত্ত তৈরি করছে। ওয়াও, হ্যাঁ, খুব ভালো লাগছে এই জায়গাটা। তো আমি বললাম যে এই প্রতিবন্ধকতার ভিতর থেকেও কিন্তু মানুষ এগিয়ে যাচ্ছে। যিনি সারাদিন বার্ড ওয়াচ করেন, পাখি দেখেন, উনি পাখি দেখবেন। যিনি কবিতা লেখেন, কবিতা লিখবেন, গান করেন, গান করবেন। তোমাদের মতো অসংখ্য মানুষ আসবেন কবিতা শোনার জন্য, অ্যাপ্রিসিয়েট করার জন্য, সেটা থাকবেই। আর যদি আদিযুগ থেকে দেখি, মানুষ তো আসলে এগিয়ে গেছে সমস্ত প্রতিবন্ধকতা। দেখুন যে করোনা, ভীষণ করোনা থেকে আমরা বেরিয়ে আসলাম না, এসেছি। আমি সবসময় বলি, আমার তিনবার করোনা হয়েছে, কিন্তু আমি সবসময় বলেছি যে মানুষ সব কিছু পেরিয়ে যায়, এটাও পেরিয়ে যাবে। হ্যাঁ, অনেকে সাহস পেয়েছেন, অনেকে বলেছেন যে আপনার কথায় সাহস পাচ্ছি। হ্যাঁ, এই আর কি। সেদিন একজন বললেন, তুমি কবিতা লেখো তোমার হৃদয় থেকে, ভিতর থেকে, এবং তুমি কিছুই বলতে, মানে কথা বলার সময় তোমার মনের ভিতরের কথাটি বলতে চাও, এবং সেটা আমাদেরই মনের কথা, এবং তোমার কবিতা পোলিশ কবিতা থেকে আলাদা। শুনে খুব ভালো লাগলো, thank you. এর আগে একজন লিখেছিলেন, উনি অবশ্য কালকে এসেছিলেন কবিতা পড়তে, মার্সিন, উনি একটা স্কুলের প্রিন্সিপাল। উনি আমার বই নিয়ে লিখেছেন, এরকম কথাই কিছু লিখেছিলেন। তো আরেকজনও সেই একই কথার প্রতিধ্বনি তুললেন, ভালো লাগলো, এই আর কি। তো বারেজ নদীর কোণা থেকে আপনাদের, আমার চুলের অবস্থা ভয়ঙ্কর, এই বাতাসে উড়ে উড়ে এই অবস্থা হয়েছে। এই হোক, বারেজ নদীর পাড় থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন। আমার অনুবাদক ওখানে উনি আনন্দ করছেন, বসে শুয়ে কাত হয়ে শুয়ে পড়েছেন। ওনার অবস্থা ওই রোদ পোহাচ্ছেন। এদেশে রোদ পোহানোর একটা ব্যাপার আছে না? ওনাকে ডিস্টার্ব না করে আমি এখানে নদীর সাথে কথা বলি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়ে জরুরি হলো নিরাপদে থাকবেন। এটা আমি হাসনাত মিল্টন ভাই থেকে ধার করলাম। তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।